ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায় জানলে কমেন্ট করো।
মেয়েরা তো ছেলেদের রড বেশি বড় হলে ভয় পায় বৌদি।
পোড়া কপাল আমার।
কেন?
আহারে আমার বোনটার কি কষ্ট রে, এত কষ্ট সহ্য দাদা সহ্য করে থাকা যায়, তোমরা বলো। রাধে রাধে, কেমন আছো সবাই? আর সবাই যে ভালো, আর আমি কি ভালো আছি। আটটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ছোট্ট করে ইন্ট্রোটা মেরে দিই, আর কিন্তু খেলাটা সেই লেভেলে হতে চলেছে, ঠিক আছে? তো সবাই তো এসছো মু মু মু, কারণ আমি চলে এসেছি তোমাদের ভাই ধুতে। ভিডিও শুরুর আগে বলি, ছোট ছোট ভাইরা ও গুরুজনরা প্লিজ ভিডিওটা স্ক্রল করে সাইডে চলে যাও, আর এরপরে যদি ভিডিওটা দেখতে চাও তাহলে হেডফোনটা কানে গুঁজে নাও। তো চলো গাছ, ভিডিওটাকে ভাট শুরু করে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
কেন এই লুকোচুরি,
তাই নাকি বৌদি?
লুকোচুরি লুকোচুরি লুকোচুরি।
মা ভাবছি তুমি এখানে লুকোচুরিটা করলে কোথায়? সে তো মা তোমার হাম মাঠ থেকে ফুটবলটা দেখা যাচ্ছে বৌদি।
নিজের বয়ফ্রেন্ডকে নিয়ে অত অহংকার কিসের বোন? সে তো অন্যের ভিডিও দেখে হ্যান্ডেল মারে।
বৌদি ছেলেরা তো হ্যান্ডেল মারবে, কারণ ছেলেরা তো হ্যান্ডেল মারার জন্য এসছে। তা বৌদি তোমার গাঁটটা এত ফাটছে কেন বৌদি, ছেলেরা হ্যান্ডেল মারছে বলে?
সে তো অন্যের ভিডিও দেখে হ্যান্ডেল মারে।
আর বৌদি এখন তোমার বর্তমান ভাতারটাকে জিজ্ঞাসা করবে, সেও ইয়ং বেলায় দেখবে অন্যের ভিডিও দেখেই হ্যান্ডেল মেরেছিল বৌদি, হ্যান্ডেল মেরেছিল, হ্যান্ডেল মেরেছিল, হ্যান্ডেল মেরেছিল।
বলতো ছেলেদের কোন জিনিস মেয়েরা খায়? হুম?
বৌদি তুমি মারা কোশ্চেনটা এমনভাবে করলে যেন মারা তুমি দাদারটা কোনোদিন মুখে নাওনি।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
বলতো ছেলেদের কোন জিনিস মেয়েরা খায়?
মেয়েরা ছেলেদের বান্টুটা মুখে নেয়, বান্টুটা মুখে নেয়, জানো না বৌদি?
এই ছেলে, তোমাকে বলছি, তোমার এখন কিসের অভাব? টাকা পয়সার অভাব, ভালোবাসার অভাব, নাকি এইরকম একটা ঝাঁকানাকা বৌদির অভাব?
বৌদি আমার এই তিনটের মধ্যে না একটা কিচ্ছু দরকার নেই বৌদি, আমার শুধু একটা এত বড় গর্ত দরকার যেটাতে আমি পা দিয়ে শুয়ে থাকতে পারবো।
শোনো, তোমাদের বলছি, তাই এটা সবাইকে বলছি না, যারা এগুলো করে তাদের বলছি। মেসেঞ্জারে গিয়ে কল করবে, মেসেজ করবে, আর রিপ্লাই না পেলেই পোস্টে এসে উল্টোপাল্টা কমেন্ট করবে।
কেন বৌদি? আর মেসেঞ্জারে কল করলে খুব গায়ে ঝাল লাগে তাই না বৌদি?
শোনো, তোমাদের বলছি, তাই এটা সবাইকে বলছি না, যারা এগুলো করে তাদের বলছি। মেসেঞ্জারে গিয়ে কল করবে, মেসেজ করবে, আর রিপ্লাই না পেলেই পোস্টে এসে উল্টোপাল্টা কমেন্ট করবে।
বৌদি মানে এক হাতে কিন্তু তালি বাজে না বৌদি, ঠিক আছে? তুমি নিশ্চয়ই কিছু করেছো, আর এখন তো বর্তমানে করছো তুমি। এত বড় বড় যদি ঝোলা চাল কুমড়ো বার করে যদি তুমি ভিডিও করো, লোক তো তোমার মেসেঞ্জারে কল করবে, এস এম এস করবে, এখন অনেক কিছু অফার পাবে বৌদি। এটা কিন্তু তোমাকে সহ্য করে নিতে হবে, কারণ তুমি সহ্য করার জন্য আজকের এইগুলোই করছো।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
কেন বৌদি এমন ন্যাকমা করে বলছে যেন কিছুই জানো না? আরে মেয়েরা তো ছেলেদের ডট বেশি বড় হলে ভয় পায় বৌদি।
এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি বলতো? এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ হলো মানুষের মন চেনা। এটা আমার মনে হয়।
আমরা কিন্তু বাবা ভদ্র ঘরের ছেলে বাবা, ঠিক আছে? আমি ভদ্র ঘরের ছেলে। আমি কিন্তু তোমার মন ভালো করে চিনে ফেলেছি। তুমি শুধু বাড়া দু দুবার করে ভিডিও করে ইনকাম করার ধান্দা করো, আমি জানি বৌদি।
কঠিন কাজ হলো মানুষের মন চেনা। এটা।
কলা তো খাওয়ালে না,
কি জন্য খাওয়াতে যাও মা? একটা কলার দাম কত জানো বৌদি তুমি?
আর আমও খেলে না, ঠিক আছে?
বৌদি তোমার আম এখন কেউ মুখও মারবে না, কেন বলো তো? তোমার আম মারা পুরো পচে গেছে একদম।
এই মুখের অবস্থাটা একদম খারাপ হয়ে গেছে। ভাবছিলাম কলা খেলে কলার ক্রিমটা বের করতাম, তো যাই হোক বাড়িতে যা ক্রিম আছে সেটাই মুখে মাখছি। এই দেখো, এই যে একটু গন্ধ।
মা বৌদি তুমি এটা নিয়ে এমন একটা ভাব দেখাচ্ছ জানো মা, দাদা কাজে যাওয়ার আগে তোমার মুখে হ্যান্ডেল মেরে বীর্যপাত করে চলে গেছে।
হঠাৎ ফোন দিলে?
কেন অবাক হলে?
হ্যাঁ সোনা, তুমি একটা একটুখানি পোলিও বাচ্চা হয়ে যদি এরকম করো, একটু তো আমার ও মানে হবে বলো, মানে কষ্ট।
হঠাৎ ফোন দিলে?
কেন অবাক হলে?
সেটা বললাম কখন?
কোথায় আছো তুমি?
আহারে আমার বোনটার কি কষ্ট রে, এত কষ্ট সহ্য দাদা সহ্য করে থাকা যায়? তোমরা বলো গাইস, তোমরা বলো। এই কে আছিস বোনটার জন্য একটা আমুল স্প্রে দুধ নিয়ে আয় রে, বোনটার মুখে চেপে ধরি যাতে একটু কান্নাটা বন্ধ হয়।
अच्छा।
ठीक है।
আমি কি বিরক্ত করছি?
তুই আমাকে বিরক্ত কেন করবি বোন? তুই তো আমার চোখে জল এনে দিলি রে। আরে তুই তো আমার চোখের জল এনে দিলি বোন।
পোড়া কপাল আমার, পোড়া কপাল আমার, পোড়া কপাল আমার।
হায় রে কপাল, হে ভগবান, তুমি এরকম ভাবে এই বোনটাকে কেন জন্ম দিয়েছো? বোন মা এই বয়সে বোনের কপালটাই পুড়িয়ে ফেলেছে।
পোড়া কপাল আমার।
কেন?
ভাবছি মা, এটা কি বোনের চোখের জল নাকি সবই জাদু নাগিনী বামের খেল? চলো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যারা যেখান থেকে দেখছো বেশি করে কমেন্ট করা খুব তাড়াতাড়ি কিন্তু কিউনেট ভিডিও আসতে চলেছে, ঠিক আছে? যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে এরকম মজার ভিডিও তোমরা পেতে পারো, ঠিক আছে? তো চলো দেখা হবে কোনো মজার ভিডিও নিয়ে। টাটা।